জিন তাড়ানোর জন্য বাসায় ডেকে আনা হয় মোবারক হোসেন নামের এক কবিরাজকে, আর এটাই কাল হলো। তার হাতেই প্রাণনাশ হয় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আফরিন এবং তার মা তাহমিনা বেগমের। এই ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। সুমাইয়াকে অনাচারের চেষ্টাকালে দেখে ফেলায় মাকে প্রথমে বালিশ চাপা দিয়ে প্রাণনাশ করা হয় এবং পরে সুমাইয়াকেও শ্বাসরোধ করে প্রাণনাশ করা হয়। মা মেয়ের প্রাণনাশের ঘটনায় সোমবার আটই সেপ্টেম্বর রাতে নগরীর বাগিচাগাঁও এলাকা থেকে মোবারক হোসেনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারকৃত মোবারক হোসেন নগরীর বাগিচাগাঁও এলাকার মৃত আব্দুল জলিলের ছেলে। তিনি নগরীর বাবুস সালাম জামে মসজিদের খাদেম, পাশাপাশি কবিরাজি ব্যবসা করেন। মঙ্গলবার নয় সেপ্টেম্বর দুপুরে কুমিল্লা জেলা পুলিশ সুপার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান জেলা police super Nazir Ahmed Khan. Police super জানান, নিহত বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সুমাইয়া আফরিনের মা তাহমিনা বেগম নগরীর বাবুস সালাম জামে মসজিদের খতিব ইলিয়াস হুজুরের কাছে মাঝে মধ্যে ঝাড়ফুঁকের জন্য যেতেন। সেখানে পরিচয় হয় ওই মসজিদের খাদেম মোবারকের সঙ্গে। সেই সূত্র ধরে গত এক মাস ধরে তাহমিনা বেগমদের বাসায় যাতায়াত ছিল মোবারকের। গত সাতই সেপ্টেম্বর তাহমিনা বেগম তার মেয়ের জিন তাড়ানোর জন্য কবিরাজ মোবারককে বাসায় ডাকেন। এ সময় মেয়ে সুমাইয়া আফরিনের কক্ষে জিন তাড়ানোর জন্য যান মোবারক। এক পর্যায়ে কবিরাজ মোবারক সুমাইয়াকে সম্ভ্রমহানির চেষ্টা করেন। বিষয়টি টের পেয়ে তাহমিনা বেগম তার মেয়ের সম্ভ্রম রক্ষার জন্য এগিয়ে যান। এ সময় সুমাইয়াকে তার কক্ষে আটকে রেখে তাহমিনাকে তার কক্ষে নিয়ে বালিশ চাপা দিয়ে প্রাণনাশ করেন কবিরাজ মোবারক। পরে সুমাইয়া আফরিনের কক্ষে গিয়ে তাকেও শ্বাসরোধ করে প্রাণনাশ করে তাদের বাসায় থাকা চারটি মোবাইল ফোন ও একটি ল্যাপটপ নিয়ে পালিয়ে যান। পুলিশ সুপার আরও জানান, ঘটনার পর পুলিশের একাধিক ইউনিট ঘটনার রহস্য উদ্ঘাটনের কাজ শুরু করে। ঘটনাস্থলের পাশের একটি স্কুলের সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণ করে মূল হোতা মোবারককে শনাক্ত করা হয়। ঘটনার পর আত্মগোপনে চলে যাওয়া কবিরাজ মোবারক সোমবার রাতে ট্রেনে করে ঢাকায় যাওয়ার জন্য রওনা হন। এ সময় পুলিশের একটি দল অভিযান চালিয়ে নগরীর বাগিচাগাঁও এলাকা থেকে তাকে গ্রেফতার করে। এর আগে সোমবার ভোরে কুমিল্লা নগরীর কালিয়াজুড়ি এলাকায় একটি ভাড়া বাসা থেকে মা মেয়ের মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহতরা হলেন কুমিল্লা নগরীর সুজানগর এলাকার মৃত নুরুল ইসলামের স্ত্রী তাহমিনা বেগম এবং তার মেয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের লোকপ্রশাসন বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী সুমাইয়া আফরিন। এবং এই ঘটনায় নিহত তাহমিনার বড় ছেলে তাজুল ইসলাম ফয়সাল বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে কুমিল্লা কোতোয়ালি মডেল থানায় একটি মামলা দায়ের করেন।